আমার গরু তা বিলাই আমার ঘরে খাও আমার এনা দিকা করিয়া খার যাও দাও মনে রাখো বোন এই দুনিয়া জীবনের পরেও একটা জগৎ আছে ওখানে জবাবটা ঠিকমতো দিয়েন আল্লাহকে ভয় করেন দিনটি পথে চলেন না না কষ্ট ঠিক লাঙ্গে রাসা কইরা তোমার ভাতারে ভাত চাঙ্গে তু মার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া এত দিনে গানটা পূর্ণতা পাইলো ভাই মারো মুজে মারো মারো মুজে মিলেছে মনে মন তাতে হ চুল গাই এছে বল কি ভুল হলে হক না টপা টপ টপা ডপ টপা ডপ मालूम না এদের ভালোবাসা লালা বন্ধু সেই ফটকে হার মানিয়ে দিল এইটা এইটা আয়শুকর আয়শুকর এই দেশের জনগণের জন্য আয়শুকর